আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হেলদি এক্সপ্লেন চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব ভিগোরাপ ক্যাপসুলটি নিয়ে। যারা যৌনশক্তি বাড়াতে অনেক ধরনের মেডিসিন খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দ্রুত বীর্যপাত রোধ করতে এবং যৌনশক্তি বাড়ানোর জন্য ভিগোরাপ ক্যাপসুলটি খুবই কাজ করে। সহবাসের সময় যাদের খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, বেশিক্ষণ স্ত্রী সহবাস করতে পারেন না, তাদের জন্য এই ক্যাপসুলটি দ্রুত কাজ করে থাকে। বীর্যস্তম্ভক ও রতিশক্তি বর্ধক হিসেবে কাজ করে। এছাড়াও ভিগোরাপ ক্যাপসুলটি আর কি কি রোগের জন্য ব্যবহৃত হয়, কিভাবে সেবন করলে আপনারা সর্বোত্তম ফলাফল পাবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি আছে কিনা এবং এর সতর্কতাগুলো কি কি সেই সম্পর্কে বিস্তারিত। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নিয়মিত স্বাস্থ্য ও ওষুধ বিষয়ক বিভিন্ন পরামর্শ ও টিপস পেতে আমাদের হেলদি এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিগোরাপ ক্যাপসুলটি উৎপাদন ও বাজারজাত করে থাকে Green Life Natural Health Care Ayurvedic Limited. Green Life Natural Health Care একটি আয়ুর্বেদিক মেডিসিন প্রস্তুতকারক কোম্পানি। ভিগোরাপ ক্যাপসুলটির উপাদান হিসেবে কোম্পানি উল্লেখ করেছে red HGS, aurum powder, crocus sativus এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। কোম্পানির ভাষ্য মতে এটি আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী প্রস্তুত হয়ে থাকে। তবে অনেকের মধ্যে ভিগোরাপ ক্যাপসুলটি তৈরিতে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহৃত হয়। ভিগোরাপ ক্যাপসুলটির প্রধান কার্যকারিতা বীর্যস্তম্ভক হিসেবে কাজ করে ও রতিশক্তি বর্ধক হিসাবে ভিগোরাপ ক্যাপসুলটি কাজ করে। সহবাসের সময় যাদের খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, বেশিক্ষণ বীর্য ধরে রাখতে পারেন না, তাদের জন্য এটি কাজ করে। শুক্র তারল্য দূর করতেও এটি কাজ করে। যৌনশক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম ওষুধ হিসেবে এটি ব্যবহার হয়ে থাকে। ভিগোরাপ ক্যাপসুলটি সেবনের ফলে 1 থেকে 2 ঘন্টার মধ্যেই শারীরিক উত্তেজনা বৃদ্ধি, অনেকের ক্ষেত্রে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা এবং 72 ঘন্টা পর্যন্ত উত্তেজনা থাকে। ভিগোরাপ ক্যাপসুলটির সেবন বিধি বা সেবন মাত্রা: একটি করে ক্যাপসুল 1 থেকে 2 বার সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। এছাড়াও ভিগোরাপ ক্যাপসুলটি সহবাসের 1 থেকে 2 ঘন্টা পূর্বে এক গ্লাস কুসুম গরম দুধ অথবা গরম পানি সহ সেবন করলে উত্তম ফলাফল পাওয়া যায়। ভিগোরাপ ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। কোম্পানি ভিগোরাপ ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোনো তথ্য উল্লেখ করেনি। তবে অনেকের ক্ষেত্রে এটি সেবনের ফলে হালকা মাথা ব্যথা, মাথা ঘোরানোর মতো সমস্যা দেখা দেয়। বিরূপ প্রতিক্রিয়া। ভিগোরাপ ক্যাপসুলটিতে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: অপ্রাপ্তবয়স্কদের ওষুধটি সেবন নিষেধ। কিডনি, লিভার ও হার্টের জটিলতা রোগীদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই উত্তম। বিশেষ সতর্কতা: সকল ওষুধ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, কারণ চিকিৎসক রোগীর সকল দিক বিবেচনা করে ওষুধ প্রয়োগ ও ওষুধের ডোজ নির্ধারণ করে থাকেন।
আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধটি সেবন করবেন না। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে মেডিসিনটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। আমার কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। সকল ওষুধ আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার মাধ্যমে বন্ধুদের জানার সুযোগ করে দিন। এছাড়াও ভিগোরাপ ক্যাপসুলটি সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করুন। যত তাড়াতাড়ি সম্ভব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।